geography ABTA test পেপারের eighty seven page নাম্বারের শর্ট কোশ্চেনগুলো। যে প্রক্রিয়ায় ক্ষয়, বহন ও সঞ্চয়ের মাধ্যমে ভূমিরূপের সামঞ্জস্য তৈরি হয় তা হলো পর্যায়ন। দুই, নদী গতিবেগ দ্বিগুণ বেড়ে গেলে তার বহন ক্ষমতা বাড়ে চৌষট্টি গুণ। ওজোন গহ্বরের অস্তিত্ব প্রথম ধরা পড়ে আন্টার্কটিকা মহাদেশে। বায়ুপ্রবাহের গতিবেগ মাপার একক হলো নট. চাঁদ, সূর্য ও পৃথিবীর একই সরলরেখায় অবস্থানকে বলে সিজিগি। গ্র্যান্ড ব্যাংক স্থানটি বিখ্যাত মৎস্য চাষের জন্য। জীবাণু দ্বারা বর্জ্যের বিয়োজন হলো কম্পোস্টিং। পশ্চিমঘাটের থলঘাট গিরিপথটি অবস্থিত নাসিকের কাছে। শিবসমুদ্রম জলপ্রপাতটি অবস্থিত কাবেরী নদীতে। স্বাভাবিক উদ্ভিদের ওপর যার প্রভাব সবচেয়ে বেশি তা হলো জলবায়ু। সম্পূর্ণ গ্রীষ্মকালীন ফসল হলো জায়িদ শস্য। আধুনিক শিল্পদানব বলা হয় পেট্রোরসায়ন শিল্পকে। দু হাজার এগারো খ্রিস্টাব্দে আদমশুমারি অনুযায়ী ভারতে মহানগরের সংখ্যা তিপান্নটি। কৃত্রিম উপগ্রহের কক্ষপথের অবস্থানকে বলা হয় প্ল্যাটফর্ম। শুদ্ধ অশুদ্ধ। উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব হেরিটেজ সাইট ঘোষণা করে, এটা অশুদ্ধ। উনিশশো উননব্বই সালে ভারত সরকার বায়োস্ফিয়ার রিজার্ভ হিসেবে ঘোষণা করে, এটা অশুদ্ধ। দু নম্বর, ভারতে একমাত্র রাজস্থান রাজ্যে বালিয়াড়ি পাওয়া যায়, অশুদ্ধ। জলচক্র ছাড়া পৃথিবীতে জলের ভারসাম্য বজায় থাক থাকতো না, শুদ্ধ। পূর্ণিমা অপেক্ষা অমাবস্যায় জোয়ার তেজি হয়, শুদ্ধ। সাফাই কর্মী বর্জ্যের সাথে সাফাই কর্মীরা বর্জ্যের সাথে বেশি থাকে বলে তাদের সংক্রমণ ভয় কম থাকে, এটা হচ্ছে অশুদ্ধ। তারপরে ভারতের দক্ষিণতম বিন্দুটি হলো ইন্দিরা পয়েন্ট, শুদ্ধ। উপগ্রহ চিত্রে বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্য বোঝানো হয়, অশুদ্ধ। প্রতীক নয়, বিভিন্ন রঙের সাহায্যে। তারপরে শূন্যস্থান শূন্যস্থান পূরণ। ইউ আকৃতির হিমবাহ উপত্যকাকে বলা হয় হিমদ্রোণী। মরু উদ্ভিদকে বলা হয় জেরোফাইট। পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে বায়ুমণ্ডল পৃথিবীর গায়ে লেগে থাকে, মাধ্যাকর্ষণ। সমুদ্র জলের উলম্ব সঞ্চালনকে বলা হয় সমুদ্র তরঙ্গ। পারদ ঘটিত জল জল দূষণটি হলো মিনামাটা রোগ সৃষ্টি হয়। বিন্ধ্য ও সাতপুরা পর্বতের মাঝে আছে গ্রস্ত উপত্যকা, নর্মদা উপত্যকা যেটা। আচ্ছা, বন্দরে জাহাজের অবস্থা আবাসস্থলকে বলা হচ্ছে পোতাশ্রয়। তারপরে একটি বাক্যে উত্তর দাও। ঘোড়ামারা লোহাচূড়া দ্বীপটি ডুবে যায় তার কারণ হচ্ছে সমুদ্র জলতলের উচ্চতা বৃদ্ধি বা ক্ষয়ের ফলে অথবা গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে। লিখবে সমুদ্র জলতলের উচ্চতা বৃদ্ধি। দুই, পর্বতের কোন ঢালে শৈলক্ষয় বৃষ্টিপাত হয়? এটা হচ্ছে প্রতিবাদ ঢালে। সাধারণত কোন ঋতুতে বান ডাকে? বর্ষা ঋতু। সার্ক কথাটির পুরো নাম হচ্ছে South Asian Association for Regional Cooperation. Next, তারপরে কুমায়ুন হিমবাহ হিমালয়ের হিমবাহ সৃষ্ট হ্রদগুলিকে বলে তাল। কর্ণাটকের আম্রবৃষ্টির নাম হচ্ছে চেরি ব্লুজম। কোন সড়কপথের মাধ্যমে দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা যুক্ত? সোনালী চতুর্ভুজ। ভারতের জরিপ সংস্থা কার্যালয় অবস্থিত উত্তরাখণ্ডের দেরাদুনে। বাম দিক ডান দিক দেখো। কোলেরু কৃষ্ণা ও গোদাবরী নদীর মাঝে, উত্তর পূর্ব ভারত। ঝুম চাষ। কোয়েম্বাটুর দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। মোবাইল ফোন আধুনিক যোগাযোগ ব্যবস্থা। পেজ নাম্বার একশো আট পেজ নাম্বার দেখো, মাশরুম রক বলা হয় গৌড়কে বলা হয় মাশরুম রক। গ্র্যান্ড ক্যানিয়ন রয়েছে কলোরাডো নদীতে। সমুদ্র বায়ু সম্পৃক্ত হলে আপেক্ষিক আর্দ্রতা হান্ড্রেড পার্সেন্ট হয়। ক্যারিবিয়ান সাগরের ঘূর্ণিঝড়টিকে বলা হয় হ্যারিকেন। চাঁদ পৃথিবীকে একবার প্রদক্ষিণ চাঁদ পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে তেইশ পূর্ণাঙ্কে তিন দিনে, সরি সাতাশ পূর্ণাঙ্কে তিন দিনে। সমুদ্র তরঙ্গ হলো উলম্ব আলোড়ন, উলম্ব আলোড়ন। জীবাণু দ্বারা বর্জ্যের বিয়োজনকে বলা হয় কম্পোস্টিং। ভারতের নবীন নবগঠিত রাজ্যটি হলো তেলেঙ্গানা। ভারতের বৃহত্তম কয়াল ভেম্বানাদ। সুন্দর সুন্দরী গাছ জন্মায় ম্যানগ্রোভ অরণ্যে। ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদ। ভারতের গম উৎপাদন প্রথম উত্তরপ্রদেশ। Silicon Valley Bengaluru. আচ্ছা, টপোগ্রাফিক্যাল শব্দের অর্থ হলো স্থান বিবরণী। শুদ্ধ অশুদ্ধ। উঁচু ভূমি সমতলে পরিণত হওয়ার প্রক্রিয়াটি হলো পর্যায়ন। হ্যাঁ, এটা শুদ্ধ। আইটিসিজেড পুরোপুরি নিরক্ষীয় রেখা বরাবর একটানা অবস্থান করে, এটা শুদ্ধ। সূর্য, চাঁদ, পৃথিবী সরলরৈখিক অবস্থানকে বলা হয় সিজিগি, শুদ্ধ। ইন্দিরা পয়েন্ট রয়েছে তামিলনাড়ু রাজ্যে, অশুদ্ধ। আচ্ছা, চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্ক ওয়ার্কসটি বারাণসীতে অবস্থিত, অশুদ্ধ।
তারপরে ট্র্যাপ শব্দটির অর্থ হলো সোপান, হ্যাঁ শুদ্ধ। সার্ভে অফ ইন্ডিয়া সদর দপ্তর দেরাদুন অবস্থিত, শুদ্ধ। শূন্যস্থান পূরণ। পৃথিবীর বৃহত্তম মরুভূমি হচ্ছে, মরুভূমিটি আফ্রিকা মহাদেশে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠের বায়ুর গড় চাপ হাজার তেরো দশমিক দুই পাঁচ মিলিবার, হাজার তেরো দশমিক দুই পাঁচ মিলিবার। দুটি জোয়ারের মধ্যে ব্যবধান হচ্ছে চব্বিশ ঘন্টা আটচল্লিশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ড। নেক্সট কোশ্চেন দেখো, প্রত্যেক বছর পাঁচই জুন বিশ্ব অরণ্য দিবস পালিত হয়। পাঁচই জুন সাধারণত সাধারণত প্রধানত ড্যাশকে ভিত্তি করে। উনিশশো পঞ্চান্ন সালে পয়লা নভেম্বর ভারত রাজ্য পুনর্গঠন করা হয়েছিল ভাষা ভাষাকে ভিত্তি করে। ভারতের প্রথম মেট্রো রেল চলে পশ্চিমবঙ্গে কলকাতাতে। বিশুদ্ধ কাঁচামালের পণ্য সূচক এক বা একের কম হয়। তারপর দেখো একটি বাক্যে উত্তর দাও। পৃথিবীর উচ্চতম জলপ্রপাতটি হলো ভেনেজুয়েলার অ্যাঞ্জেল জল অ্যাঞ্জেল জলপ্রপাত, Angel. H Y T E height শব্দের অর্থ কী? এটা আইসো হাইট থেকে এসছে। আইসো হাইট, হাইট কথা হতে হচ্ছে বৃষ্টি বা বর্ষণ। এইচ ওয়াই টি কথার অর্থ বৃষ্টি বা বর্ষণ। একটি স্থান দিয়ে কতবার জোয়ার ভাটা? একটি স্থানে দুবার জোয়ার আর দুবার ভাটা হয়। বর্জ্য পদার্থ কাকে বলে? বর্জ্য পদার্থ কাকে বলে? না, আমাদের দৈনন্দিন ব্যবহার্য পদার্থের অবশিষ্টাংশ যেগুলি কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থায় পরিবেশে আসে, যার খুব একটি অর্থমূল্য নেই অথচ পরিবেশের দূষণ ঘটায়, তাই হলো বর্জ্য পদার্থ। তারপর দেখো, আসামে কালবৈশাখী নাম কি? না বরদৈছোলা, বরদৈছোলা বলা হয়। ভারতের প্রবেশ পথ বলা হয় মুম্বাই বন্দরকে। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ গুরু শিখর। বিএম বলতে কী বোঝো? বিএম মানে বেঞ্চমার্ক। বেঞ্চমার্ক কথার অর্থ হচ্ছে কোনো স্থান সমুদ্র সমতল থেকে কতটা উচ্চতা অবস্থিত। বাম দিক ডান দিক। ইসরো ভারতের রকেট উৎক্ষেপণ উৎক্ষেপণ সংস্থা। কান্ডালা, কান্ডালা হচ্ছে ভারতের শুল্কমুক্ত বন্দর। শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, এটা হবে বৃষ্টির ছায়া অঞ্চল। ড্রামলিন হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ।